নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের এই উগ্র হিন্দুত্ববাদী মুশরিকরা এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটাবে। মূলত তাদের কারণেই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হবে। তারা নিজেরাই নিজেদের স্বার্থের জন্য এই পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিবে। তো এই বিষয়টাকে নিয়ে আমি আপনাদের একটা হাদিস দেখাই। হাদিসটা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, আর তখন পৃথিবীতে অগ্নি প্রকাশ পাবে, যা পৃথিবীর 2/3 অংশ মানুষকে ধ্বংস করবে। তারপরেই আল্লাহ তাআলা একটি শান্তিময় পৃথিবী দেখাবেন, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। এই কথা বলে তিনি সূরা ইব্রাহিমের 48 নং আয়াত পাঠ করলেন। হাদিসটা পাবেন আপনারা আস-সুনানু কিতাবুল ফিরদাউসের দ্বিতীয় খণ্ডে, যেটা আল্লামা হাবিবুর রহমান রাহিমাহুল্লাহ অনুবাদ করেছেন, সেটার 1178 নং হাদিসটাতে বলা আছে, উমর রাদিয়াল্লাহু আনহু এর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা উনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান সাবধান করছেন, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে। অর্থাৎ মুশরিকরা, তো বর্তমানে মুশরিকদের সংখ্যাগরিষ্ঠ যে জায়গায় আছে এবং যারা অবাধ্য হচ্ছে তারা হচ্ছে ভারতবর্ষের উগ্র হিন্দুত্ববাদীরা। তো মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, মানে পৃথিবীর একটা ধ্বংস আনয়ন করবে। তারা নিজেদের উগ্রতামি, নিজেদের মানে মতটাকে প্রতিষ্ঠা করা বা তাদের অন্য ধর্মকে তারা পৃথিবীতে নির্মূল করার মিশন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এরকম তারা অবাধ্য হবে, তারা এরকম সীমা লঙ্ঘন করবে, যার কারণে পৃথিবীতে কিয়ামত আসবে। এটা পৃথিবীর কিয়ামত না, একবারে পুরো পৃথিবী যে কিয়ামত হয়ে যাবে ওইটা না, ওইটা হচ্ছে মানে পৃথিবীর একটা আংশিক, মানে আংশিক একটা কিয়ামত বা সাময়িক একটা কিয়ামত, যেটা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে। তো বলা আছে এরপর, আর তখন পৃথিবীতে অগ্নি প্রকাশ পাবে। অগ্নি মানে পারমাণবিক বোমা প্রকাশ পাবে। অর্থাৎ এই যে কিয়ামত আনয়ন করবে তখন অগ্নি মানে মিসাইল, পারমাণবিক অস্ত্র, নিউক্লিয়ার মিসাইল এগুলো প্রকাশ পাবে। মুশরিকরা নিজেদের অবাধ্যতা, সীমা লঙ্ঘন, অখণ্ড রাম রাজত্ব বানানো ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে তারা এতটুকু পর্যায়ের অবাধ্যতা করবে যে এর কারণে কি হবে, পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, অর্থাৎ অগ্নি প্রকাশ পাবে, পারমাণবিক অস্ত্র নিক্ষেপিত হবে, যা যা পৃথিবীর 2/3 মানুষকে ধ্বংস করবে। আপনারা কিতাবুল ফিতানে এই সব সম্পর্কে হাদিস আছে, অন্যান্য কিতাবগুলোতে এই সম্পর্কে হাদিস আছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ মানে ইমাম মাহাদি আসার আগে একটা মালহামা হবে, যেটা আমরা কি বলি সাধারণ ভাষায় থার্ড ওয়ার্ল্ড ওয়ার, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ। এটাতে কি হবে, পৃথিবীর 3 ভাগে 2 ভাগ মানুষ মারা যাবে। এক ভাগ মারা যাবে হচ্ছে লাল মৃত্যু, এক ভাগ মারা যাবে শ্বেত মৃত্যু। মানে লাল মৃত্যু হচ্ছে যুদ্ধ বিগ্রহে, আর এক ভাগ মারা যাবে এই যুদ্ধ বিগ্রহের কারণে সংঘটিত হওয়া মহামারী, অভাব অনটন, ক্ষুধা এসবের কারণে। তো তার মানে দেখা যাচ্ছে যে ইমাম মাহাদি আসার আগে যে যুদ্ধের কথা বলা আছে, আর মুশরিকদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে যে যুদ্ধ সংঘটিত হবে, পারমাণবিক অস্ত্র প্রকাশ পাবে, অগ্নি প্রকাশ পাবে, যেটাতে 2/3 মানুষ ধ্বংস হবে, সেটা এই তৃতীয় বিশ্বযুদ্ধই। তারপরে আল্লাহ তাআলা একটি শান্তিময় পৃথিবী দেখাবেন যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। আমরা জানি এই পৃথিবী শান্তিময় হবে শুধু দুটা অবস্থায়, এক ইমাম মাহাদির সময় আর এক ঈসা আলাইহিস সালামের সময়। তো ঈসা আলাইহিস সালামের সময় ও দাজ্জালের রাজত্ব থাকবে, তখন বিশৃঙ্খলা তৈরি করবে দাজ্জাল। আর ইমাম মাহাদির আগে বিশেষ করে সহিহ মুসলিম, সুনান ইবনে মাজা এর বর্ণনা আছে যে পূর্ব অঞ্চল থেকে একটা বাহিনী যাবে যারা ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠা সাহায্য করবে বা সহজ করবে, এবং আজবাতিল আজবা কিতাবে সেই বাহিনীর আমির এবং সেই বাহিনী কারা হবে সেটাও বলা আছে, আমিরের কথা বলা আছে, তার শারীরিক বৈশিষ্ট্য বলা আছে। আমরা জানি সে হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী, এবং সেই বাহিনী থাকবে হিন্দ বিজয়ী মুজাহিদ। তার মানে দেখা যাচ্ছে যে এই যুদ্ধটা ইমাম মাহাদির আগেই হবে, কেননা শান্তি প্রতিষ্ঠার দুই ধাপ, ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম, এই দুজনের মধ্যে মুশরিকদের সাথে যুদ্ধটা ইমাম মাহাদি যাওয়ার আগেই হবে। কেননা সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী পূর্ব অঞ্চল থেকে বাহিনী যাবে। তো সাধারণভাবে কোনো বাহিনী যদি বেরিয়ে যায়, সেই বাহিনীর যাওয়া তো দূরের কথা, সামান্য রাস্তায় এগোতেই তাদের ধ্বংস করে দেবে। সেজন্য তাদের লাগবে অনেক ক্ষমতা, বিশেষ করে তারা অনেক বড় একটা অংশের মালিক হতে হবে। এজন্য হচ্ছে তারা এই উপমহাদেশটা বিজয় করবে, যার কারণে এই উপমহাদেশ তাদের দখলে থাকবে। তখন তারা এই মাসিক থেকে বাহিনী আরবে যাওয়া তাদের জন্য কোনো ব্যাপারই না, কেননা এত বড় একটা শক্তি যখন বাহিনী পাঠাবে তাদের সামনে দাঁড়ানোর শক্তি কারো থাকবে না। তাহলে দেখা যাচ্ছে এরপরেই কি হচ্ছে, ইমাম মাহাদি আত্মপ্রকাশ হবে এবং পৃথিবী শান্তিময় হবে। তার মানে এই যুদ্ধটা মুশরিকদের সাথে অর্থাৎ ইমাম মাহাদি আসার আগে এই এখন সময় হবে। তো পরিস্থিতি প্রেক্ষাপট দেখেন, মুশরিকরা নিজেদের উগ্রতামি কতটুকু চলে গেছে, তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করলো। আমরা যখন বলি বাংলাদেশে ভারত আক্রমণ করে, তখন অনেকে বলে এটা কি করে সম্ভব, একটা স্বাধীন রাষ্ট্রে আক্রমণ করবে, এটা তো সম্ভবই না। আসলে বিষয় এরকম না। পাকিস্তানে যে ভারত আক্রমণ করেছে, ভারত পাকিস্তান কি স্বাধীন রাষ্ট্র না? অবশ্যই স্বাধীন রাষ্ট্র, তাদের শক্তি নাই? অবশ্যই আছে। আক্রমণ করেছে কিভাবে? কাশ্মীরে একটা সামান্য ঘটনা তৈরি করেছে, একটা অজুহাত, একটা ঘটনা তারা তৈরি করেছে, একটা নাটক সাজাইছে, তারা একটা অজুহাত বের করছে, বুঝে এইটা দিয়েই তারা পাকিস্তানে আক্রমণ করেছে, যুদ্ধ করছে, ঠিক না? তো এরকম একটা কিছু করবে, করে বাংলাদেশে তারা আক্রমণের বৈধতা তৈরি করবে। তবে পাকিস্তান তার শক্তি সামর্থ্য ছিল, তারা প্রতিহত করতে পারছে এবং জবাব দিতে পারছে। বাংলাদেশের সামর্থ্য নাই, তাই তারা প্রতিহত করতে পারবে না, জবাব দিতে পারবে না। পাকিস্তান হচ্ছে ভারতের বাহির অঞ্চল, তারাও শক্তিশালী, তারাও শক্তিশালী।
ওইদিকে ভারত শক্তি দিয়ে আক্রমণ করা মানে সিংহে সিংহে লড়াই, কিন্তু বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যে ভারতের মাঝখানে, ভারত তার একটা অংশ যদি ইন্ডিয়াতে ফালায় দেয় না, এনে চাপ সাইডে দেয়, এমনি বাংলাদেশ শেষ, ঠিক না? তো তারা যে কোনোভাবে একটা ঘটনা তৈরি করে নেবে, তারা একটা অজুহাত তৈরি করে নিবে, তারা একটা ইস্যু তৈরি করে নিয়ে বাংলাদেশে আক্রমণ করে দিবে। তো এটা পাবেন না যে বাংলাদেশে আক্রমণ করা হবে না, অবশ্যই আক্রমণ করা হবে। তো ইতিমধ্যে দেখলাম যে ড্রোন পাঠানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সামরিক মরা সব কিছুতে বাংলাদেশকে চূড়ান্ত সতর্কবার্তা করতেছে। তার মানে তারা আক্রমণের জন্য তৈরি হচ্ছে, নাহলে এগুলো কেন করলো? তো এখন বিষয়টা হচ্ছে যে তারা অখণ্ড রাম রাজত্ব বানানোর জন্য তাদের মাথায় যে ভূত চাপছে, সেই ভূতের কারণে তারা এই উপমহাদেশ কি পরিমাণ উগ্রতামি চড়াইছে আপনাদের খুব ভালোভাবেই জানার কথা। মসজিদগুলা ভাঙন, বাবরি মসজিদকে ভাঙন, এই ভারতের মসজিদ ভাঙন, মাদ্রাসা বন্ধ হয়েছে কিছুদিন আগে অক্ফ আইন করে, অক্ফ বিল পাশ করে, এত এত সমস্যাগুলো মুসলমানদের মারা তো তাদের জন্য বা হাত কাকিল, খালি মুসলমান মারলেই হয়েছে, আর কোনো কথা নাই। তো এগুলা দিয়ে তারা এত পরিমাণ উগ্রতামি ছড়াইছে, এমনকি তারা নিজেদের বিশ্বগুরু মানে গোটা পৃথিবীর উস্তাদ দাবি করে, নেতা শিক্ষক, গুরু মানে শিক্ষক না, শিক্ষক দাবি করে, তারা গোটা পৃথিবীর শিক্ষক, বিশ্বগুরু, তারা আরবের মক্কা পর্যন্ত তারা দখলে নিব, হ্যাঁ, এরকম বিভিন্ন বিষয়। তাদের আবার এই বিশ্ব ব্যবস্থায় ফিরে যেতে হবে, বিশ্বগুরু হইতে হবে ইত্যাদি বলে না। ইসলাম ধ্বংস করা তাদের একজন নেতা, একজন গোমূত্র পানকারী নেতার জন্য যথেষ্ট তারা বলে। তো এই যে তারা এই উগ্রতামি করতেছে, এই উগ্রতামি, তাদের এই অবাধ্যতা, তাদের শৃঙ্খলা একবারে সীমা লঙ্ঘন করে যে অবাধ্যতাগিরি করতেছে, এই অবাধ্যতা, তাদের এই জিদ, অখণ্ড রাম রাজত্ব বানানোর স্বপ্ন, এটার কারণে একদিন তারা পাগলের মতন হয়ে পৃথিবীতে মানে নিজেদের স্বার্থের জন্য গোটা পৃথিবীকে একটা ভয়াবহ তৃতীয় বিশ্বযুদ্ধকে ঠেলে দিতে তারা দ্বিধাবোধ করবে না। তো এই বিষয়টা আরো বিশদভাবে জানতে আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর লেখা গাজওয়াতুল হিন্দ এর সংক্ষিপ্ত আলোচনা যে বই আছে সেই বইটা পড়তে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, Whatsapp এ যোগাযোগ দিয়ে রাখবো, সেখানে মেসেজ দিলে বইটা আপনার PDF দিয়ে দিব, অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন। সেই বইটা 6 থেকে 8 পৃষ্ঠা পড়লে আপনারা বুঝবেন আসলে এই হিন্দুত্ববাদীরা, এই মুশরিকরা কীভাবে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটাবে, তারা কীভাবে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাবে, সেখানে সুন্দর বর্ণনা করা আছে। আমি আর বলতেছি না নতুন করে, সেটা পড়লেই বুঝে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সুতরাং হে প্রিয় ভাইরা, সতর্ক হওয়ার চূড়ান্ত সময় এসে গেছে। আর কত দেখবেন? অনেকেই বলে যে যুদ্ধ শুরু হলে দেখবাম না। আরে ভাই, আমরা অনেক মাদ্রাসায় দাওয়াত দিতে যাই, বলি গিয়ে তাদের বলে যুদ্ধ শুরু হলে এই যায় এমনি। আমরা বলি আসলে আপনারা জহুরের সলাতের আগে গোসল করে কাপড়গুলো বাইরে রোদ্রে দিছে, বৃষ্টি আসতেছে, আপনি কোনো ছাত্ররে বললেন, মানে বৃষ্টি আসার উপক্রম হয়েছে, আপনি কোনো ছাত্ররে বললেন যে কাপড়গুলো নিয়ে আসো, সে বললো বৃষ্টি আইসের উপরে আনবো আমি, তখন আপনি মেজাজটা লাল হয়ে যাবে না? আরে বৃষ্টি আসলে কাপড় ভিজায় আসবে, তখন আনন যান কথা না আনলে তাই কথা। বৃষ্টি আসার আগেই তো আনতে হবে কাপড়গুলো, আগে আনার পরে নিরাপদ জায়গায় গুছিয়ে রাখতে হবে যেখানে বৃষ্টি পড়বে না। তো বিষয়টা এরকমই, কাপড়ের ক্ষেত্রে বুঝেন, আল্লাহ দিনের ক্ষেত্রে বুঝেন না, নিজের ইমানের ক্ষেত্রে বুঝেন না, নিজের হেফাজতের ক্ষেত্রে বুঝেন না।
বৃষ্টি আসার আগে যদি কাপড় আনার জন্য এত উদ্বেগ হয়ে যান বৃষ্টি আসার আলামত দিকে, মুশরিকরা আক্রমণ করবে আলামত প্রকাশ পাচ্ছে, তো মুশরিকরা আক্রমণ করার আগে নিজেকে গুছিয়ে নেবেন না, কাফেলাবদ্ধ হবেন না, আল্লাহ যে সতর্ককারী পাঠাচ্ছেন তার কাছে ঐক্যবদ্ধ হবেন না, তাকে মেনে নেবেন না? কিভাবে প্রতিহত করতে হবে, কিভাবে নিরাপত্তা পাওয়া যাবে, কিভাবে মুশরিকদের প্রতিরোধ করা যাবে, প্রতিহত করা যাবে, কিভাবে বিজয়ী হওয়া যাবে, এগুলো পদক্ষেপ কি আপনি আগে থেকে নেবেন না? বৃষ্টি আসার আগেই আপনি কাপড়গুলো ঘরে নিয়ে আসবেন যাতে বৃষ্টিতে না ভিজে। তো মুশরিকরা আক্রমণ করার আগে কি আপনি নিজের ইমানকে হেফাজত করে নিরাপত্তা গ্রহণ করবেন না বা সবকিছু প্রস্তুত নেবেন না? বৃষ্টি এসে গেলে যেমন কাপড় ভিজে যাবে, মুশরিকরা আক্রমণ করলে তো আপনি আক্রান্ত হয়ে গেলেন। আক্রান্ত অবস্থায় আপনি আর কি করবেন? আক্রান্ত অবস্থায় তো আপনার কান্না ছাড়া আর কিছু করার থাকবে না, আর তখন ফায়দাও হবে না। এমনকি নিজের ইমান যে ওদের বন্দুকের সামনে বেঁচে দিবেন না, তারও কোনো গ্যারেন্টি নাই। যা করার আগেই করতে হবে, যা করার আগেই করতে হবে। তো ভাইয়েরা, এখনই চূড়ান্ত সময় এসে গেছে সতর্ক হওয়ার, এখনই চূড়ান্ত সময় এসে গেছে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে যিনি সতর্ককারী, এতদিন ধরে সতর্ক করতেছে, আজকে তো সবকিছু বাস্তব স্পষ্ট, এখন তোর হাতে কলমে বুঝাই দেওয়ার দরকার নাই, এমনিতে আপনারা বুঝেন, জ্ঞানী হলে অবশ্যই বুঝবেন, বাস্তবতা স্পষ্ট না। তো এখনো কি চূড়ান্ত সময় আসে না ইমাম মাহমুদকে মেনে নেওয়ার? আর কতদিন দেখবেন? নাকি বৃষ্টি আসার পরে যেভাবে কাপড় ভিজে যাবে, মুশরিকরা আক্রমণ করার পরে এভাবে আক্রান্ত হয়ে যাবেন, তাদের বন্দুকের সামনে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুশরিক হয়ে যাবে। কারণ ইমান তো শক্তিশালী না হয় নাই যে তাদের বন্দুকের সামনে টিকে থাকবেন। যদি শক্তিশালী হতো কবেই তো ইমাম আহমদকে মেনে নিতেন। কেননা আপনার ভালো করেই জানার কথা, প্রত্যেকে বিষয়টা জানে, খুব ভালোভাবেই জানে, যাদের উপলব্ধি করার শক্তি আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, বিবেক আছে, যে যুগে যুগে যখনই কোনো সত্যের আগমন হয় এটা এরকমভাবেই আগমন হয়। কিন্তু সমস্যা হচ্ছে এই সত্যকে না মানা আর কি। মানে আল্লাহ তাআলা সূরা বাকারার সম্ভবত 89 নাম্বার আয়াতে, আয়াতটা ভুল হতে পারে সঠিক হতে পারে, ওইখানে বলছে যে লোকেরা বিজয়ের আশা করতো, কিন্তু যখন তাদেরকে তার দেওয়ার সময় আসলো বা দেওয়া হলো তখন তারা তা অস্বীকার করলো বা তারা পিছু টান মারলো। তো আমার কাছে অনেক আলেমদের বয়ান আছে, তারা বলতো একটা উমরের মতন লোক চাই, একটা নেতা চাই, আমাদের নেতা নাই, জিহাদ করবো আমি কি দিয়া, বলতো। অনেক আমাদের লোক আছে, অনেক লোক আছে, তারা বলতো। এখন তো নেতা আসছে, এখন তো উপরে উমরের বংশ থেকে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াপ্রাপ্ত বংশের বরকতময় বংশ থেকে আসছে, নেতা আসছে, জিহাদের নেতা আসছে, জিহাদের ডাকতেছে। এখন তারা যা প্রত্যাশা করতো, যা তারা চাইতো প্রত্যাশা করতো তা আল্লাহ দিছে, কিন্তু এখন তারা খ্রিস্টান আছে। যদিও তারা খুব ভালোভাবেই জানে এটাই সত্য, খুব ভালোভাবেই তারা জানে এই সত্য, কিন্তু তারা মানে না। তো বাইরে কোনো কিছু চূড়ান্ত সময় আসে নাই সত্যকে গ্রহণ করার। আর কতদিন দেখবেন, অজুহাত তো অনেক দেওয়া হয়েছে, এখন গ্রহণ করেন। ঘুরামি আর উল্টা পাল্টা দৌড়া দৌড়ি, মানে অন্ধ অনুসরণ করে বিভিন্ন লোকদের ফাঁসে যাওয়া, দেখছেন তো তারা ঢুকছে গণতন্ত্রে একটা কুফুরি শিরকি মতবাদে, বুঝছেন না? ওটা স্পষ্ট কুফুরিতে। তো যিনি বিশুদ্ধ তাওহীদের দিকে ডাকতেছে, আরে নিয়ত হলে তো নিয়তের উপর ভিত্তি করে তো বিশুদ্ধ তাওহীদের দিকে আসতে পারেন, ঠিক আছে না? কারণ আপনার তো নিয়তের উপর ফয়সালা হবে, বুখারীর প্রথম হাদিস, নিয়তের উপর ফয়সালা হবে। তো আপনি বিশুদ্ধ তাওহীদ, যিনি বিশুদ্ধ তাওহীদ এবং দিন কায়েমের সঠিক মানহাজ আল জিহাদ ফি সাবিলিল্লাহ দিকে ডাকতেছে, এই নিয়তে তো আসতে পারেন, মিথ্যা হোক সত্য এটা পরে দেখা যাবে, নিয়ত এই নিয়তে তো আসতে পারেন। কেন সবাই অন্যরা তো গণতন্ত্রের দিকে রাখতেছে, কেউ এমন এমন কথা বলে যা হাদিসের সাথে সাংঘর্ষিক, কেউ বলে বাংলাদেশ যুদ্ধের উপযোগী না, আফগানায় আমাদের বাঁচাবে, মানে আশ্চর্যের কথা, বাংলাদেশ যুদ্ধের উপযোগী না। আর যাই হোক, আল্লাহ তাআলা এই গোটা পৃথিবী না সৃষ্টি করেছে, গোটা পৃথিবী যুদ্ধের উপযোগী করে বানাইছে, কোথাও বানায় নাই। এই ভূমিতে যেমন মুসলিম আছে, ইসলাম আছে, তাওহীদ আছে, এরকম যুদ্ধও করার পরিস্থিতি আছে। আর যাই হোক, তো এখন যিনি একমাত্র সঠিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত যুদ্ধের দিকে রাখতেছে, এই নিয়েও তো আসতে পারেন, সত্য মিথ্যার পরে দেখা যাবে, এই নিয়েও তো আসতে পারেন না। কারণ অন্যরা তো সবাই ঢুকছে শিরকি কুফুর দিকে, বিশুদ্ধ তাওহীদবাদীদের জন্য তো এখন শুধু তাওহীদ ছাড়া কোনো উপায় নাই। আর যিনি তাওহীদের দিকে যা ডাকতেছে, দিনের পতাকা ভাই, সেই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দিকে আসলে অসুবিধা কোথায় আপনাদের? সবে কিন্তু আপনি যদি অজুহাত ধরে বইসা থাকেন বা বলেন যে কোনো সময় আসে নাই, তো বৃষ্টি আসলে যেমন কাপড় ভিজে যাবে, এরকম আক্রান্ত হলে পরে বন্দুকের সামনে, ওদের বন্দুকের সামনে নিজের ইমান ঠিক রেখে মুসলমান থাকবেন কিনা এটাই সন্দেহ। সুতরাং ভাই এখনই চূড়ান্ত সময়, দিনের পতাকাবাহী ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ঐক্যবদ্ধ হওয়া, যিনি গাজওয়াতুল হিন্দের আমির, সেই যুদ্ধ যে যুদ্ধে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী আসতে যেতেন। সুতরাং আপনি সেই নিয়তে, আপনি ইমাম মাহমুদকে মেনে নেবেন এই নিয়তে না, গাজওয়াতুল হিন্দের নিয়তে ইমাম মাহমুদকে গ্রহণ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আপনার নিয়তের উপর ফয়সালা হবে, আর আল্লাহ আপনাকে নিরাশ করবে না। সময় যতটুকু যাচ্ছে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে নিরাশ করবেন না, তিনি সত্যই, তিনি সত্য, তিনি সত্য ইনশাআল্লাহ তাআলা। তো ভাইরা, যাদের বোঝার অবশ্যই তারা বুঝবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং এখনই চূড়ান্ত সময় দিনের পতাকাবাহী গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ঐক্যবদ্ধ হওয়ার। মূল কথা গাজওয়াতুল হিন্দের নিয়তে ঐক্যবদ্ধ হওয়া, যাতে সওয়াবটা ওই কেন্দ্রিক হয় ইনশাআল্লাহ। আর আপনার নিয়তের উপরই ফয়সালা হবে। আর এরকমও যদি হইতে পারে অনেক সংশয় সন্দেহ আপনাকে গ্রাস করে নিয়েছে, অর্থাৎ আপনি খুঁজতেন বিশুদ্ধ তাওহীদ, যখন শুনলেন মানে যখন দেখলেন যে বিভিন্ন দলমত বিভিন্ন দিকে যাচ্ছে, বিচ্ছিন্ন হচ্ছে, আল্লাহ তাআলা বলছে এক হওয়ার জন্য তারা বিচ্ছিন্ন হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, প্রত্যেকে নিজেদের মাসলাক নিয়ে সন্তুষ্ট। তখন আপনি ঘুরে ঘুরে একজন লোকের আওয়াজ আপনার কাছে পৌঁছে গেল, যিনি বিশুদ্ধ তাওহীদ এক, তার আশার মূল, তার মূল মূল হচ্ছে মানুষদেরকে এক করা এবং বিশুদ্ধ তাওহীদ এবং মুবারক জিহাদ, প্রতিষ্ঠিত যুদ্ধ গাজওয়াতুল হিন্দকে আঞ্জাম দেওয়া। যিনি ডাকছেন ভাবলেন তার কাছে যাওয়া যাক, কিন্তু মাঝখানে কিছু দুষ্ট প্রকৃতির লোক, মিথ্যাবাদী, তারা আপনার সামনে তার বিরুদ্ধে অনেক কিছু বললো। আর মনে রাখবেন যুগে যুগে এরকমই হয়, সত্যের বিরুদ্ধে এতটুকু কি আরো উচ্চ মাত্রার হয়। আপনার ইতিহাস পড়ে থাকলে খুব ভালোভাবেই জানেন এই বিষয়গুলো। তো আপনি তখন তাদের বিভ্রান্তি শিকার হচ্ছেন। তো এরকমও যদি হয়ে থাকেন, হাজার রকম বিভ্রান্তি পড়ে থাকেন, দেখেন যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনার যে কোনো বিষয় জানতে চান, যে কোনো বিভ্রান্তি থাক, সন্দেহ থাক, সংশয় থাক, প্রশ্ন করেন ইনশাআল্লাহ, বা জানার চেষ্টা করেন। আশা করি আল্লাহ তাআলার ইচ্ছায় আপনাকে সঠিকটা সত্যটা জানার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ, এবং আপনি নিজেই বুঝে নেবেন আসলে সত্য কোথায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বোঝার এবং সত্যটাকে মেনে নেওয়ার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।